নমস্কার, আমি রিমি। আমার চ্যানেল Rannar Attyokotha-তে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি পোড়া মশলা দেশি মোরগ। বাজারে গেছিলাম দেশি মুরগি কিনতে, কিন্তু ছেলে বলল মা ওই মোরগটা নাও, তাই ওর কথা মতোই আমি মোরগটাই নিলাম। আমি উইথ স্কিন নিয়েছি, উইথ স্কিন খেতে বেশি ভালো লাগে। তারপর বাড়িতে এনে ধুয়ে এটার জল ঝরিয়ে নিয়েছিলাম। ভাবলাম মাংসটা একটু অন্যরকমভাবে করি, তার জন্য নিয়ে নিয়েছিলাম 3টে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর কয়েকটা আলু এভাবে কেটে নিয়েছিলাম। এবার একটা তাওয়াতে, শুকনো তাওয়ায় পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন আর আদাটা ভালো করে পুড়িয়ে নেব। একটু উল্টে পাল্টে দেব যাতে সব দিকই ভালো মতন পোড়া হয়। তারপর ঢাকা দিয়ে দেব। তারপর 5-7 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখব সব দিকটাই মোটামুটিভাবে ভালো করে পুড়ে গেছে। তারপর আস্তে আস্তে সব জিনিসগুলোকে একটা প্লেটে তুলে ঠান্ডা করতে দেব। তারপর ওই শুকনো খোলাতেই দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে। তারপর সবগুলোকে মিক্সিতে ঠান্ডা হয়ে গেলে পর পেস্ট করে নেব। অন্যদিকে তাওয়া গরম হলে তাতে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আলুগুলো তেলে ভেজে নেব, একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলেই আমরা দিয়ে দেব গোটা গরম মশলা আর একটা তেজপাতা। তারপরে দিয়ে দেব ওই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। ভালো করে পেঁয়াজগুলো যাতে ব্রাউন হয়ে যায় ততক্ষণ অবধি নাড়াতে হবে। তারপর দিয়ে দিতে হবে ওই পোড়া মশলার পেস্টটা। একটু নেড়েচেড়ে দিয়ে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো। তারপর ভালো করে কষাতে হবে। একটু তেল ছেড়ে গেলে দিয়ে দেব নুন, একটু চিনি। তারপরে কিছুক্ষণ কষিয়ে তেলটা ভালো করে ছেড়ে গেলে দিয়ে দেব মাংসগুলো।
মাংসটা মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে হবে ঢাকা দিয়ে দিয়ে। ভালো করে কষতে থাকুন যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মাংস থেকে। তারপর দিয়ে দিতে হবে জল। জল দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে করে মোটামুটি 30 to 40 minutes মতন রান্না হতে দিন। তারপর ঢাকনা খুলে দেখব মাংসটা হালকা সিদ্ধ হয়েছে কি না। তারপরে দিয়ে দেব আলুগুলো। তারপর আবার ঢাকা দিয়ে দিন মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতন। মাংস আর আলু আমাদের খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি আমাদের পোড়া মশলা দেশি মোরগ। আর এটাকে রুটি, পরোটা বা ভাতের সাথে সার্ভ করে দিন। অসাধারণ খেতে হয়, বিশ্বাস করুন।